কিশোরগঞ্জের করিমগঞ্জে চলন্ত গাড়ি থেকে কাদা ছিটে পড়াকে কেন্দ্র করে গ্রামের দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত বিশ জন আহত হয়েছে বলে জানা গেছে। সকালে করিমগঞ্জের কিরাটন ইউনিয়নের গৌরারগোপ গ্রামে এই সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, শনিবার বিকেলে বাড়ি থেকে গাবতলী বাজারের দিকে যাচ্ছিলেন তাজুল। এ সময় বিপরীত দিক থেকে মোটর সাইকেল যোগে যাচ্ছিলেন মাসুদ নামে আরেক যুবক। এ সময় মোটর সাইকেল থেকে কাদা ছিটে পড়ায় তাজুল তাকে ধীরে যেতে বলেন। এতেই ক্ষিপ্ত হয়ে তাজুলকে মারধর করেন মাসুদ। উভয় পক্ষের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। পরে এই ঘটনাকে কেন্দ্র করে আজ সকালে মসজিদের মাইকে ঘোষণা দিয়ে সংঘর্ষে জড়ায় উভয় পক্ষ। আহত হয় অন্তত বিশ জন। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।